আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মির্জা ফখরুল ইসলাম আলমগীর স্যার তার একটা নিউজ রিসেন্টলি প্রচার হয়েছে আজকে, সারা বাংলাদেশের প্রত্যেকটা নিউজ পোর্টাল আজকে ভাইরাল। নির্বাচনে আওয়ামী লীগ এবং জাতীয় পার্টির অংশগ্রহণমূলক নির্বাচন চান ফখরুল। মানে আওয়ামী লীগকে এবং জাতীয় পার্টিকে পুনর্বাসন করতে চাচ্ছেন এবং তাদেরকে নির্বাচনে অংশগ্রহণ করার সুযোগ করে দিতে চাচ্ছেন, এরকম একটা নিউজ চারিদিকে ছড়িয়ে পড়েছে। কিন্তু আপনারা যদি খেয়াল করে দেখেন, অন্যদিকে আমরা দেখতে পাচ্ছি যে রুহুল কবির রিজভী বিএনপির আরেকজন নেতা, তিনি বলতেছেন যে ফ্যাসিস্ট আওয়ামী লীগকে পুনর্বাসন করার গোপন মিশনে একটি চক্র কাজ করছে। এখন কার কথা আমরা বিশ্বাস করব, কার কথা আমরা গ্রহণ করব বলেন? এখন রুহুল কবির রিজভী সাহেবের যদি এই বক্তব্য আমরা বিশ্বাস করি, তাহলে এই যে গোপন মিশনে, এই যে আওয়ামী লীগ ফ্যাসিবাদকে পুনর্বাসন করার গোপন মিশনের একটি চক্র কাজ করছে, সেই চক্র কি মির্জা ফখরুল ইসলাম আলমগীর নাকি? তাই রুহুল কবির রিজভীর কথার সঙ্গে কিন্তু আপনার মির্জা ফখরুল ইসলাম আলমগীর স্যারের কথার কিন্তু একটা তফাৎ আমরা দেখতে পাচ্ছি। এবং রুহুল কবির রিজভীর কথা মতন মির্জা ফখরুল ইসলাম আলমগীর সেই ফ্যাসিস্ট পুনর্বাসন করার গোপন মিশনে নামছে, তার কথা থেকেই তো এটা বোঝা যাচ্ছে। আসলে কি বলবো প্রিয় দর্শক, বিএনপির নেতাদেরকে কত থামাবে তারেক রহমান? ওই দিক দিয়ে রুমিন ফারহানা, হারুনার রশিদ, এরপরে যে হানিফ, তারপরে এই যে ফজু পাগলা, আরও অসংখ্য বিএনপির আগলা নেতা, এরা এমন এমন বক্তব্য দিয়েছে, দেশের জনগণ বিএনপিকে প্রত্যাখ্যান করেছে। যার কারণে আজকে বিএনপির অবস্থা সেই 5 আগস্টের পর যেটা ছিল সেই জায়গা থেকে দেখা এখন তলানিতে এসে ঠেকিয়েছে। তাদের অবস্থা খুবই ভয়ঙ্কর। তাদের নেতাকর্মীর বাইরে জনগণ এখন তাদেরকে আর সায় দিচ্ছে না, তাদের পক্ষে কথা বলতেছে না, তাদেরকে ক্ষমতায় দেখতেও যাচ্ছে না। তার মানে বুঝতে পারছেন যে শুধুমাত্র এই বিএনপি নেতাকর্মীদের কথার কারণে, বক্তব্যের কারণে আজকে বিএনপি থেকে দেশের জনগণ মুখ ফিরে নিয়েছে। তারেক রহমান এত সুন্দর একজন নেতা, তার নেতৃত্বে বিএনপি যেভাবে এগিয়ে গিয়েছে এবং বিএনপি আজকে এই পর্যায়ে এসে দাঁড়িয়েছে, আর সেই তারেক রহমানের এত কষ্টে তৈরি করায় বিএনপি এখন এই যে কিছু এই ধরনের মানে কি বলবো ভণ্ড নেতাদের বক্তব্যের কারণে এই বিএনপি ধ্বংস হয়ে যাবে, বিএনপির অবস্থা খারাপ হয়ে যাবে, জনবিচ্ছিন্ন হয়ে যাবে, এটা কিন্তু আমরা আশা রাখি না, এটা আমরা কখনো আশা করি না। অর্থাৎ তারেক রহমানের উচিত নেতাকর্মীদের বিরুদ্ধে অ্যাকশনে যাওয়ার চাইতে এই যে এইসব বড় বড় নেতাদের বিরুদ্ধে অ্যাকশনে যাওয়া উচিত, তাদেরকে সতর্ক করা উচিত। তাদের বক্তব্যের কারণে আজকে বিএনপি আজকে কোথায় গিয়ে দাঁড়াচ্ছে এটা তাদেরকে অনুধাবন করতে হবে, ঠিক আছে? তো যাই হোক প্রিয় দর্শক, আসলে এই যে মির্জা ফখরুল ইসলাম আলমগীর স্যারের যে বক্তব্য রিসেন্টলি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল, আমারও বিশ্বাস হচ্ছে না যে মির্জা ফখরুল ইসলাম আলমগীর স্যার এই ধরনের বক্তব্য দিয়েছেন এই সময়। কিন্তু এটা কেন প্রচার হচ্ছে আমি জানি নাই। এটা কেন মির্জা ফখরুল ইসলাম স্যার তার এই বক্তব্যটা কেন রিসেন্টলি প্রচার হচ্ছে? অথচ নিউ ইয়র্কে সেখানে বিমানবন্দরে মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে হেনস্থা করেছে আওয়ামী লীগের লোকজন। সে আওয়ামী লীগকে পুনর্বাসন করতে চায়, সে আওয়ামী লীগকে নির্বাচনে দেখতে চায়, জাতীয় পার্টিকে নির্বাচনে দেখতে চায় মির্জা ফখরুল ইসলাম আলমগীর স্যার।
যদি এই কথা মির্জা ফখরুল ইসলাম আলমগীর স্যার না বলে থাকে, তাহলে আমি বলতে চাই বিএনপির উচিত যারা এই মিথ্যা নিউজ ছড়াচ্ছে, যারা মির্জা ফখরুল ইসলাম আলমগীর স্যারের বক্তব্যকে বিকৃতি ঘটিয়ে প্রচার করতেছে, তাদের বিরুদ্ধে অ্যাকশনে যাওয়া। কারণ এই কারণে কিন্তু জামাত এবং বিএনপির মধ্যে কিন্তু একটা দ্বন্দ্ব তৈরি করতেছে মিডিয়া। আপনারা খেয়াল করেছেন? অর্থাৎ মিডিয়ার ব্যাপারে সবাইকে সতর্ক হতে হবে এবং অ্যাকশনে যাইতে হবে। আর নেতাকর্মীদের ব্যাপারে তো বললাম, এদেরকেও সতর্ক করতে হবে, আলটিমেটাম দিতে হবে। বিএনপির নেতাকর্মীদের কথাবার্তার কারণে আজকে ছাত্রদলের কিন্তু ভরাডুবি। এটা যদি এখনও টের না পাই, তাহলে কিন্তু বিএনপির অবস্থা খুব খারাপ হবে।